আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হিন্দু দাদা ভাই দিদিদের নমস্কার। আমরা আজও আবারও অন্ধকার জগতে চলে আসলাম, অন্ধকারে আলোর রাত। বাহ, দারুণ না, সুন্দর জায়গা, জায়গাটা বেশ দারুণ। না, খালি আলো আর আলো।
পানিতে দ্রবণীয় পাউডার বিটা 3 এটি খাওয়াতে হবে আমাদের। এটার কাজ হচ্ছে কবুতরের ভিটামিন B1, B2 এবং B6 এর অভাবজনিত
রেসপন্স নাই কারো। চলেন, অন্ধকার জগতে আমরা ভালো থাকবো। কি রে ভাই, প্যান্ট ছিঁড়ে যাচ্ছে দিনে দিনে, পায়ে পাতাচ্ছে। চলো, কাম ওপরে কাজ শেষ হয়ে গেছে। No response. জনগণ আমাদের ভালোবাসে না। এর কি আপন স্বজন নাই রে ভাই? আমাদের কি কেউ চিনতে পায় না রে ভাই? আপনাদেরকে কাউকে দেখতে পাচ্ছি না।
এই মুহূর্তে অনেকজন আসছে, 20 জন আসছে, একজনও লাইক দিচ্ছে না। দয়া করে লাইক দিয়ে যাবেন, সাথে একটু করে করে যাবেন। তুমি ভুলে যে বন্ধু আমায় মনে রেখো না, একাই আছি ভালো আছি, একাই আছি ভালো আছি, নিয়ে বেদনা তুমি ভুলে যেও বন্ধু আমায় মনে রেখো না। আসতেছেন আর চলে যাচ্ছেন, বাহ সুন্দর, খুব ভালো লাগতেছে। এমডি সালমান ভাই হাই, অসংখ্য ধন্যবাদ সালমান ভাই আপনাকে। সালমান ভাই কেমন আছেন আপনি? আসলে তো কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে। পাঁচজনকে দেখতে পাচ্ছি, দুইজন লাইক দিয়ে চলে গেছেন, আর কাউকে তো দেখতে পাচ্ছি না। আমরা আছি, আপনারা থাকবেন, আসবেন যাবেন, আপনাদের এটাই কাজ, কিন্তু আমরা আছি। এই মুহূর্তে আমরা পুরোপুরিভাবে অ্যাক্টিভ আছি। সেদিনও একটা কথা বলেছিলাম, আজকেও না বললে আর ভালো লাগতেছে না। আপনারা সাবস্ক্রাইব করে দেন, করে দেওয়ার পরে নিজে ইচ্ছে সেটাকে আনসাবস্ক্রাইব করে চলে যান।
তো তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমার সাবস্ক্রাইব করা লাগবে না আমাকে, আপনারা আসেন, একসাথে আড্ডা দেই, মজা করি, ব্যাস এনাফ, এর বেশি কিছু দরকার নেই। আর একজনকে বলা যায় একটা কথা অবশ্য, আপনি তো মনে হয় তুলে নিয়েছেন, বি প্রতিনিধি। আপনি আছেন আমি ভালো করেই জানি, বি প্রতিনিধি ওরফে প্রামাণিক। বিষ্ণু কিছু বলো। এ কাঞ্চা সোনা জ্বলিস পদ্মা পাহাড়ের কন্যা। গেল ওখানে আমার ভাইয়ের হয়ে গেল। আমরা অবশ্য বের হয়ে যাব, বেশিক্ষণ থাকবো না আজকে, আর থাকার সময় হবেও না। কাউকে তো দেখতে পাচ্ছি না, কেউ নাই এই মুহূর্তে আমাদের সাথে জয়েন করার মতো।
উনি হাই দিয়ে চলে গেছে। আজান হচ্ছে, গান বাজনা, এজন্য আমরা নিস্তব্ধ। মন খারাপ বেশি। একজন এসে চলে যাচ্ছে।
বন্ধুরে তোর দয়া মায়া না, আমার কথা ওরে বিষ্ণু তোমার মনে নাই। বন্ধুরে তোর দয়া মায়া নাই, আমার কথা ওরে বেঈমান তোমার মনে নাই। থাকিলে মনে কেন পড়ে না রে, থাকিলে মনে কেন পড়ে না রে, বন্ধুরে তোর মুখ আজও পাইলাম না সোনা, বন্ধুরে তোর মুখ আজও পাইলাম না। সেই যে গেলে ফিরে আর এলে না রে, সেই যে গেলে ফিরে আর এলে না রে, বন্ধুরে তোর মন আজও পাইলাম না সোনা, বন্ধুরে তোর মন পাইলাম না। আসবেন, একজন করে আসবেন চলে যাবেন, একজন করে আসবেন চলে যাবেন। এটা আসলে খুব একটা ভালো লাগছে না, খুব দুঃখজনক দুঃখজনক মনে হচ্ছে। আমরা বেশিক্ষণ থাকবো না, আসলে আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন না, এটা আর বোঝাতে হবে না, আমরা চলে যাব। বিষ্ণুর মন ভালো নাই।
বেলা গেলে আধার আসে, বেলা গেলে আধার আসে, পিছে কেন পথ হারাই? পারে চলো আর বেলা নাই, বেলা নাই, পারে চলো আর বেলা নাই। বেলা গেলে আধার আসে, বেলা গেলে, বেলা গেলে আধার আসে, তখন কিন্তু পথ হারাই। পারে চলো আর বেলা নাই। আহ সোনা মজনু ভাই, আহ মজনু ভাইকে খুঁজতেছে অবশ্য। মজনু ভাই আমাদের মাঝে চলে এসেছে। হ্যাঁ, মজনু ভাই খুব না, এনারা আমাদেরকে দেখতে পাচ্ছে না অবশ্য। কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে। দিলা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। ও বন্ধু, ভুল না হয়েছিল আমার, নিতে তুমি শুধরে। দেখতে পাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আমাদের মাঝে অবশ্য কেউ নাই আজকে, এ পর্যন্তই হবে। ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি, ও বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। সাথী। ভুল বুঝে চলে গেছো আমায় ফেলে একা, কতদিন গত হলো পাই না তোমার দেখা। বুঝে চলে গেছো আমায় ফেলে একা, কতদিন গত হলো পাই না তোমার দেখা। সেই যে গেলে আর এলে না, কি দোষ বলো করেছি, সেই যে গেলে আর এলে না, কি ভুল বলো করেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী। মানুষের মন নিয়ে।
না। ও সাথী, মানুষের মন নিয়ে সিনিমিনি খেলো না, এই মন ভেঙে গেলে জোড়া তো লাগে না। তোমার ছবি বুকের ভিতর এঁকে রেখেছি, তোমার ছবি বুকের ভিতর এঁকে রেখেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, ভুল বুঝে চলে গেছো আমায় ফেলে একা, কতদিন গত হলো পাই না তোমার দেখা। ভুল বুঝে চলে গেছো আমায় ফেলে একা, কতদিন গত হলো পাই না তোমার দেখা। সেই যে গেলে আর এলে না, কি ভুল বলো করেছি। সেই যে গেলে আর এলে না, কি ভুল বলো করেছি। একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ধন্যবাদ সবাইকে। আজকের লাইভ এ পর্যন্তই থাকলো এবং আবারও আজান দিচ্ছে, এই এখন আর হচ্ছে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও আগামীকাল আমরা সবাই একসঙ্গে আবার লাইভ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই ইতি।